এই শীতে কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে কীভাবে ভাপা পিঠা বানানো যায় সেই রেসিপি শেয়ার করবো আজকে তোমাদের সাথে। তো এই জন্য আমার লাগবে সুজি। একটা বাটিতে সুজি ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো চিনি আর দিয়ে দেবো বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিছি, তোমরা চাইলে বেকিং সোডাও ইউজ করতে পারো। আর চিনি যেহেতু আমরা অল্প খাই তাই অল্প দিছি, তোমরা চাইলে কম বেশি দিতে পারো। সব উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটাকে দিয়ে আবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে একটা বাটিতে দিয়ে দিচ্ছি নারিকেল, খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলেই বেশি ভালো লাগবে যেহেতু এখন শীতের সিজন। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সব কিছুকে আবার ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে ছোটো ছোটো ডো বানিয়ে নিব। আর এখানে দিচ্ছি আমি চারটা বাটি, আর বাটিগুলোকে ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠেগুলো খুব ভালোভাবে উঠে যায়, কারণ আর পিঠেগুলো লেগে যেতে পারে। তো আম্মু সব বাটিগুলোতে ঘি ব্রাশ করে নিচ্ছে। আর এখন সব বাটিগুলোতে সেই ডোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলোতে এক চামচ এক চামচ করে দিয়েছি, কারণ তাহলে কী হবে, সব পিঠেগুলো এক সমানই হবে। চেষ্টা করবো সব বাটিতে সমান পরিমাণভাবে সব কিছু দিতে। আর এখন দিয়েছি সেই নারকেল আর খেজুরের গুড়ের ডোগুলো। এগুলো দিয়ে আবার সেমভাবে এক চামচ এক চামচ করে ব্যাটারগুলো দিয়ে দিব। আমি এখানে মেজারমেন্টটা ঠিক রাখলে কি হবে যে আমাদের সব পিঠাগুলোর সাইজ এক সমান হবে, না হয় কোনোটা একটু বড় হতে পারে, কোনোটা একটু ছোট হতে পারে। আমার পিঠাগুলো একটু বড় হয়েছে, আমি বড় বাটি ইউজ করছি। তোমরা চাইলে আরও ছোটো বাটি ইউজ করতে পারো। আর আম্মু এখানে শুধু কিশমিশ দিয়ে পিঠাগুলোকে সাজাইছে, তোমরা চাইলে আরও অনেক কিছু দিয়ে সাজাতে পারো। সাজানোর পর পিঠাগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল। এই দেখো আমি একটা বাটি হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছিলাম। আর এখন একটা প্যান গরম করে তার মধ্যে গরম পানি দিয়ে পিঠাগুলো দিয়ে ঢেকে দিব। আর আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি প্যানের যেই ঢাকনা ছিদ্রটা ছিল। আমার পিঠাগুলো দেখো দেখতে কি ভালো লাগছে, আর খেতে অনেক মজা হয়েছে। আর পিঠাগুলো হয়েছে কিনা এটা চেক করার জন্য একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম। হ্যাঁ, আমার পিঠা রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তুলে নিব। জাস্ট দেখো পিঠার কালারটা। অনেকেই ঝামেলার ভয়ে শীতে পিঠা ভাপা পিঠা খেতে পারে না বা বানায় না। তো এইভাবে ভাপা পিঠা বানালে কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তোমার ভাপা পিঠা বানাতে পারবা। জাস্ট দেখো পিঠার ভিতরে কেমন হয়েছে দেখতে, আর এই পিঠাটা খেতেও অনেক মজা। তো আমার এই রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করবে, কারণ এই শীতে আরও অনেক অনেক পিঠার রেসিপি আসবে। তো সব রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে শীতের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।